আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই থেকে আজকে 4 পৃষ্ঠা থেকে সলিউশনটি করাচ্ছি, শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিডিয়া ব্যবহারে যত্নবান হই, এই অধ্যায়টার নাম হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই। এই যে তোমরা দেখতে পাচ্ছ লেখাটি। তো এখানে প্রথমে যে কথাটি বলা আছে যে এখানে দেখো, আমি সম্পূর্ণটা পড়ছি না। এরপরে আমরা যার যার বিশ্লেষণে ও অন্যদের মতামতের ভিত্তিতে প্রাপ্ত তথ্যের আলোকে অপর পৃষ্ঠায় আমাদের জীবনে মিডিয়ার প্রভাব ছকটি পূরণ করব। অর্থাৎ এই যে আমি যে ছকটি দেখিয়েছি তোমাদেরকে, সেই ছকটি এখন পূরণ করব। তো শুরু করছি। প্রথমে হচ্ছে মূল মেসেজ বা বিষয়বস্তু বা ধরন। আমি ছকটি আগেই পূরণ করে রেখেছি, তো তোমাদেরকে জাস্ট আমি পড়ে শোনাচ্ছি এবং তোমরা এগুলো পূরণ করে নিতে পারো। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন পণ্য বেচা কেনা, অর্থাৎ মূল আমাদের জীবন মিডিয়ার প্রভাবটার প্রথম যেই উপকরণ সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন পণ্য বেচা কেনা করা হয়। তোমরা দেখতে পাচ্ছ যে ফেসবুকে এখন বর্তমানে অনেক ধরনের পণ্য কেনা বেচা করা হয়, যেগুলো আমরা দেখতে পাই সচরাচর। এরপরে তোমাকে এখানে বলেছে যে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব, অর্থাৎ যে কোনো পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কষ্ট কমে যায় এবং খুব সহজেই ক্রয় বিক্রয় করা যায়। মানে আমরা যখন কোনো সোশ্যাল মিডিয়া থেকে পণ্য ক্রয় করি তখন আমাদের শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং পারস্পরিক যেই সমস্যাগুলো সেগুলো খুব বেশি একটা হয় না, কারণ আমাদের ওইখানে খুব বেশি একটা কষ্ট করতে হয় না, কষ্ট কমে যায় এবং খুব সহজেই ক্রয় বিক্রয় করা যায়। ঘরে বসেই যেমনটা পছন্দ তেমন পণ্য পাওয়া যায়। এরপরে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, পারস্পরিক সম্পর্কে নেতিবাচক প্রভাব। ব্র্যান্ডের নামে জাল এবং ডুপ্লিকেট পণ্য বিক্রয় করা হয়। অনেক সময় মূল্য পরিশোধ করার পর পণ্য পাওয়া যায় না। কিছু কিছু ক্ষেত্রে পণ্য হাতে পেতে বেশি সময় লাগে, বেশ সময় লেগে যায় বা বেশি সময় লেগে যায়। তোমরা যেভাবে লেখো সমস্যা নেই। তারপরে পরেরটাতে চলে যাচ্ছি, শিক্ষাক্ষেত্রে মিডিয়া। শিক্ষাক্ষেত্রে মিডিয়া, ইন্টারনেটে যে কোনো সময় যে কোনো বই সহজেই পাওয়া যায়, যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব সহজেই বের করা যায়। মাল্টিমিডিয়া ক্লাসরুম ব্যবহার করে পাঠভিত্তিক কন্টেন্ট তৈরি করে তা ক্লাসে উপস্থাপন করা যায়। এরপরে যে তোমার নেতিবাচক যে প্রভাবগুলো শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য এবং পারস্পরিক সম্পর্কের উপর যে নেতিবাচক প্রভাবগুলো, সেগুলোর প্রভাবটা আমরা দেখি। মিডিয়ার মাত্রাতিরিক্ত নির্ভরতার ফলে শিক্ষার্থীদের পড়ার ইচ্ছা কমে যায়। মিডিয়ার প্রভাবে পড়াশোনার কাজ সঠিকভাবে গুছিয়ে করে উঠতে পারে না। মাত্রাতিরিক্ত মিডিয়া ব্যবহারের প্রভাবে শারীরিক ও মানসিকভাবে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়। তারপর টেলিভিশন দেখা, টেলিভিশনের মাধ্যমে বিভিন্ন জ্ঞান অর্জন করা সম্ভব হয়।
অর্থাৎ ইতিবাচক যে প্রভাবগুলো সেগুলো আমি পড়ছি। বিভিন্ন তথ্য উপাত্তের ভাণ্ডার এবং সকল খবরাখবর রাখা যায়। টেলিভিশন হলো বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম। টেলিভিশন হলো সবচেয়ে বড় বিনোদনের মাধ্যম। তো এরপরে আমরা চলে যাচ্ছি নেতিবাচক প্রভাবে। বেশিক্ষণ টিভি দেখার ফলে মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা কমতে থাকে। অতিরিক্ত টিভি দেখার ফলে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, স্মৃতিশক্তি তারপর হচ্ছে দুর্বল হতে থাকবে, স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে, সময়ের অপচয় হয়। শুধুমাত্র টিভি নয়, টিভির সাথে সাথে তুমি মোবাইল দেখাও দিতে পারো, কোনো সমস্যা নেই। মোবাইল ব্যবহার করা, তারপরে কম্পিউটার ব্যবহার করা, এগুলোর ক্ষেত্রেও আমাদের দৃষ্টিশক্তি হ্রাস পায়। তো আশা রাখি এই ছকটি তোমাদের জন্য উপকার হয়েছে, তোমাদের জন্য খুব বেশ ভালোভাবেই আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। এরপরে পরের পৃষ্ঠা অর্থাৎ 5 পৃষ্ঠায় আমি চলে যাচ্ছি। 5 পৃষ্ঠা দেখতে পাচ্ছ স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব। আমরা একটু এখানে উপরের লেখাটা একটু পড়ি। দেখছো, পারস্পরিক সম্পর্কের উপর দুটি মিডিয়ার প্রভাব লিখে স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার তোমার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ছক পূরণ করি। অর্থাৎ এই ছকটা আমাদেরকে পূরণ করতে বলেছে। তো আমি এখন তোমাদের সামনে এই ছকটা পূরণ করার প্রক্রিয়া তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমে যে কোনো সময় প্রয়োজনীয় পণ্য বা খাবার বিজ্ঞাপন দেখে সহজেই আমরা ক্রয় করতে পারি, এতে আমাদের কষ্টও কমে যায়। অর্থাৎ শারীরিক বিষয়টা, শারীরিকের যে ইতিবাচক প্রভাবগুলো বলছে, তো মিডিয়ার প্রভাবে উন্নত চিকিৎসা নেওয়া সম্ভব হয় এবং যে কোনো ধরনের ঔষধ খুব সহজেই পাওয়া যায়। মানসিক যে বিষয়টা, মানসিক ইতিবাচক প্রভাব, স্বাস্থ্য সুরক্ষা মিডিয়ার ইতিবাচক প্রভাবে মানসিক প্রভাবটা যেটা সেটা লিখতে বলেছে। অনেক সময় বিভিন্ন প্রয়োজনীয় পণ্য আমরা বাজারে না পেয়ে দুশ্চিন্তাগ্রস্ত হই। মিডিয়ার প্রভাবে আমরা এসব দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারি, তারপরে বা মুক্তি পেতে পারি। গুণগত মান যাচাই বাছাই করে পণ্য ক্রয় করতে পারলে মানসিক শান্তি পাওয়া যায়। এরপরে সামাজিক ইতিবাচক প্রভাব, মিডিয়ার ব্যবহারে যে কোনো ধরনের সামাজিক কার্যক্রম পরিচালনা করা সহজ হয়। মিডিয়া ব্যবহার করে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমে সকলকে উৎসাহিত করা যায়। অর্থাৎ হচ্ছে আমরা যে করোনা সময়কালীন আমরা যে জুম ব্যবহার করে ক্লাস করেছি, তোমরা অনেকেই ক্লাস করেছো, তো সেটা ব্যবহার করে কি হয়েছে, আমরা যেমন বিভিন্ন ভার্সিটিতে ক্লাস করতে পেরেছি, ভার্সিটিতে যারা পড়ে, তারপরে স্কুলে যারা পড়ে তারা স্কুলে ক্লাস করতে পেরেছে। এভাবে তারপরে হচ্ছে গিয়ে ঘরে বসে সমাজের সবাই মিলে একসাথে তোমার লাইভে এসে তারপরে আমরা একসাথে জুমের মাধ্যমে মিটিং করতে পেরেছি এবং বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে পেরেছি। তো এরপরের পৃষ্ঠা 6 পৃষ্ঠাতে আমি চলে যাচ্ছি।
এরপরে স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার নেতিবাচক প্রভাবগুলো এখানে লিখতে বলেছে। শারীরিক কী কী নেতিবাচক প্রভাব রয়েছে দেখি। মিডিয়া অতিরিক্ত নির্ভরশীলতার, মিডিয়ার মধ্যে মানে মিডিয়ার উপরে আমাদের অতিরিক্ত নির্ভরশীলতার কারণে, নির্ভরশীলতার ফলে আমরা শারীরিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। অনেক সময় আমরা দিনের বেশিরভাগ সময় মিডিয়ায় আসক্ত হয়ে পড়ি, যার কারণে আমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারি না বা মনোযোগ দিয়ে করি না। তারপরে হচ্ছে মানসিক সমস্যা। অনেক সময় সঠিক পণ্য সরবরাহ না করার ফলে মানসিক চাপ সৃষ্টি হয়। এরপরে আরেকটা হচ্ছে মিডিয়ার অতিরিক্ত আসক্তির ফলে মানসিক চাপ সৃষ্টি হয়। তারপর হচ্ছে অতিরিক্ত আসক্তি মানুষের সামাজিক কর্মকাণ্ডের ব্যাঘাত ঘটায়। সামাজিক যে সমস্যাগুলো বা সামাজিক যে নেতিবাচক প্রভাবগুলো, মিডিয়ার তথ্য অপব্যবহার হয়, যা সামাজিক দ্বন্দ্বের সৃষ্টি হয়। দ্বন্দ্বের বানানটি মূলত এরকমভাবে হবে, দ্বন্দ্বের সৃষ্টি হয় বা দ্বন্দ্বের কারণ হতে পারে। তো আশা রাখি এই ছকটি তোমাদের উপকারে লেগেছে, 6 পৃষ্ঠার এই ছকটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানের, আর এগুলো আমি রিডিং পড়লাম না, আমাকে এখানে দেখো, এখানে বলছে এরপর আমাদের পরিকল্পনাগুলো অপর পৃষ্ঠায় সচেতনতায় আমাদের দলের কাজ, আমার দলের কাজ ছকে লিখি। অর্থাৎ এখানে কিছু সচেতনতার কথা বলেছে, তোমরা এটা পড়ে নিও, পড়লেই তোমরা বুঝতে পারবে। এখানে তেমন কোনো কঠিন ভাষায় লেখা হয়নি, তোমরা বুঝতে পারবে। তো আমি ছকটি পূরণ করে দিচ্ছি 9 পৃষ্ঠার। এখানে বলেছে সচেতনতায় আমার দলের কাজ। স্বাস্থ্য সচেতনতায় আমরা যেসব কাজ করব তা নিচে লেখা হলো। গুরুত্বপূর্ণ স্থানের ময়লা আবর্জনা পরিষ্কার করব, যেমন বাসা, বিদ্যালয়, সড়ক ইত্যাদি। মানুষকে যেখানে সেখানে ময়লা ফেলা থেকে বিরত থাকার আহ্বান জানাবো। তারপর এলাকায় চলাচলের জন্য যানবাহনের চালককে উচ্চ শব্দে হর্ন না বাজাতে আহ্বান করব। তারপর হচ্ছে স্বাস্থ্য সচেতনতার লিফলেট বিতরণ করব। এরপর সম্ভব হলে স্বাস্থ্য সচেতনতায় বিষয়ক পথসভার আয়োজন করব, এখানে হলে হবে। তারপর হচ্ছে দেয়ালিকা বা পোস্টার তৈরি করে সবাইকে জানাবো। দেয়ালিকা বা পোস্টার তৈরি করে আমরা সবাই জানাবো, সবাইকে জানিয়ে দেব বিষয়গুলো। তো আশা রাখি বুঝতে পেরেছো এই ছকটিও, 9 পৃষ্ঠার ছকটি।